প্রিয় দর্শক, অনেক টাকা দিয়ে যখন একটি সুন্দর বাড়ি করেন তখন কিন্তু শেষের দিকে থাই গ্লাসের বিষয়টা চলে আসে। আমি মনে করি যে আপনি থাই গ্লাস লাগানোর আগে অন্তত সর্বোচ্চ দামি লক, চাকা, অ্যালুমিনিয়াম এবং সর্বোচ্চ ভালো মানের গ্লাস চিনে রাখুন। আর তার জন্য আমি আপনাকে সম্পূর্ণভাবে হেল্প করব। প্রিয় দর্শক, প্রথমেই আমি আজকে থাই গ্লাসের আগে এই লক নিয়ে কথা বলবো। যে লকটা দেখতে পাচ্ছেন এটা কাই প্রিমিয়াম স্লাইডিং হ্যান্ডেল। এইটাই সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি। এই লকটা আপনি সব জায়গায় পাবেন না, যদি সংগ্রহ করে মিলাই নিতে পারেন আলহামদুলিল্লাহ আপনার জানালায় একদম স্মার্টভাবে এই লকগুলো কাজ করবে, অনেক ইজি, বাচ্চারা ব্যবহার করতে পারবে। প্রিয় দর্শক, থাই গ্লাসের কিছু বিষয় আছে যেগুলো আপনাদের সবার জানা দরকার। ভিডিওটা টানবেন না, অবসর সময় হলেও দেখবেন। কারণ হচ্ছে যে আপনি যদি সঠিক থাই অ্যালুমিনিয়ামটা জানা বিল্ডিংয়ে ব্যবহার না করেন তাহলে আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন না। তো এইখানে সর্বোচ্চ ভালো মানের বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড যে অ্যালুমিনিয়াম সেটা হচ্ছে কাই অ্যালুমিনিয়াম। দেখতে পাচ্ছেন কাই লেখা আছে অ্যালুমিনিয়ামের গায়ে, পুরো অ্যালুমিনিয়াম স্টিকার করা কাই লেখা আছে। এই অ্যালুমিনিয়ামটা ব্যবহার করতে হবে এবং পাল্লায় স্মুথলি খুব ভালোভাবে চলাচল করানোর জন্য যে যাই বলুক আপনাকে ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করতে হবে। এটা গুণগত মান খুবই ভালো, ভারী লোড নিতে পারে আলহামদুলিল্লাহ। এই হুইলটা আপনারা ব্যবহার করবেন, যে যেটাই বলুক কানে নেবেন না, অবশ্যই কাই ম্যাটেক্স চাকাটা ব্যবহার করবেন। তারপরে যে বিষয়টা আছে, আপনার অ্যালুমিনিয়ামটা ব্যবহার করতে হবে এ গ্রেডের, one point one milli thickness থাকবে। আর one point one milli thickness চেনার সহজ উপায় হচ্ছে প্রত্যেকটা অ্যালুমিনিয়াম তৈরি হয় একুশ ফিট এবং সাড়ে আঠারো ফিট। এই প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল আছে। এটা যখন আপনার বাসায় মালামালটা যাবে আপনি চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম চেনার সহজ উপায়। এবং একটা জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter top, shutter bottom, shutter lock, shutter interlock. প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল থাকবে সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা অ্যালুমিনিয়ামে। তো এইভাবে আপনি অ্যালুমিনিয়ামটা চিনে নেবেন। এবং অনেক লো ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম কিন্তু আছে যেগুলো আপনি জানালায় ব্যবহার করলে রেটটা কম হবে কিন্তু জিনিস ভালো হবে না। এই জন্য সঠিক রেটে দশ বিশ টাকা কমের জন্য কখনোই মন্দ কাজ করাবেন না। এখানে যে লকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, যেটা আমি ভিডিওর শুরুতেই দেখাইছি। এই লকটা ব্যবহার করলে আপনি সর্বোচ্চ ভালো সুবিধা পাবেন। আপনার বাসার ছোট ছোট বাচ্চারাও অনায়াসে ব্যবহার করতে পারবে, এটা ঠেলাঠেলি করতে হয় না। প্রিয় দর্শক, গ্লাস নিয়ে একটু কথা বলবো। গ্লাসটা সবসময় সিক্স মিলি ব্যবহার করতে হবে। অনেকেই, বেশিরভাগ মানুষই ফাইভ পয়েন্ট ফাইভ গ্লাস ব্যবহার করে সিক্স মিলির কথা বলে। আসলে সিক্স মিলি আলাদা, ফাইভ পয়েন্ট ফাইভ আলাদা, ফাইভ মিলি আলাদা। তিনটা থিকনেসের গ্লাস তৈরি হয়, five milli, five point five এবং সিক্স।
এই অরিজিনাল সিক্স মিলি গ্লাসটা আপনাকে ব্যবহার করতে হবে। তার জন্য অবশ্যই কাজের আগে যে আপনার কাজ করবে তাকে আপনি বলবেন যে স্যাম্পলটা নিয়ে আসতে। তিনটা স্যাম্পল এক জায়গায় করলে সর্বোচ্চ সিক্স মিলি অবশ্যই দেখতে পারবেন। আর কাজের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ফিনিশিং থাকতে হবে, পাল্লাগুলো স্মুথলি চলাচল করবে এবং চারদিকে কাজের শেষে সিলিকন গাম দিয়ে আটকায় দিতে হবে যেন কোনো রকম বৃষ্টির পানি পোকামাকড় ভিতরে প্রবেশ করতে না পারে। এই হচ্ছে কাজের বিবরণ। তো প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে চারশো পঁয়ষট্টি টাকা। প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে চারশো পঁয়ষট্টি টাকা, মজুরি সহ অল কমপ্লিট। সমগ্র বাংলাদেশ থেকে আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল ভিডিও স্ক্রিনে, যোগাযোগ করতে পারেন এনি টাইম। অবশ্যই জানালা করার আগে পেশাদার পরামর্শ করে নেওয়া উচিত। যদি কারো সঠিক পরামর্শ প্রয়োজন হয়, ভালো মানের লক, চাকা, গ্লাস, অ্যালুমিনিয়ামের স্যাম্পল আমি পাঠিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে ম্যাটেক্স কাইয়ের চাকা। এই চাকাটা ব্র্যান্ড খুবই ভালো, ভারী লোড নিতে পারে।